গ্যাসের ফ্লেমে আমি প্রথমে কয়েকটা লঙ্কা আর একটা মাঝারি মাপের রসুনকে ভালো করে পুড়িয়ে নিচ্ছি। যতক্ষণ না কালো কালো হয়ে যাচ্ছে সেই সময় পর্যন্ত পোড়াবো। যখন পুড়ে যাবে তখন এটার একটা পেস্ট বানিয়ে নেব রসুনের কোয়াগুলোকে ছাড়িয়ে নিয়ে। অ্যাকচুয়ালি আমি আজকে করছি রসুন পোড়া চিকেন, সেই জন্যেই এই প্রিপারেশনটা। যখন এটা হয়ে যাবে তারপরে আমি কড়াইতে চার টেবিল চামচের মতন তেল গরম করে তার মধ্যে বড় দুখানা পেঁয়াজ খুব ভালো করে ভেজে নেব। মানে বেরেস্তা করতে হবে না, কিন্তু যাতে ট্রান্সলেশন হয়ে যায়, একটু লাল লাল হয়ে যায়। এবারে যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি করে সেদ্ধ হয়, তো সেই কারণে আমি অল্প একটু নুন অ্যাড করে দিয়েছিলাম। নুন অ্যাড করার পর একটু ভেজে নিয়ে তার মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম আগে থেকে প্রিপেয়ার করা ওই পেস্টটা। এবারে ওই কন্টেনারটা ধুয়ে অল্প একটু জল এটার মধ্যে অ্যাড করে দিলাম আর খুব ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর যতক্ষণ না তেল ছাড়লো ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি নাড়াচাড়া করতে থাকলাম। আর তারপরে আগে থেকে ম্যারিনেটেড চিকেনটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এই চিকেনটা কিন্তু আমি শুধু দই আর নুন দিয়েই ম্যারিনেট করেছি। এখানে আমার পাঁচশো গ্রাম চিকেন আছে, তার জন্য আমি একশো গ্রাম দই ইউজ করেছিলাম আর স্বাদ মতো নুন আমি ইউজ করেছিলাম। আমি এটা মোটামুটি পাঁচ ঘন্টা মতন ম্যারিনেট করেছিলাম। তোমরা চাইলে এক ঘন্টার মতনও ম্যারিনেট করতে পারো। যত ম্যারিনেট বেশি করবে তত কিন্তু টেস্টটাও বেশি আসে। এবারে আর কিছুই নয়, একদম সোজা সাপটা রান্না এটা। এবারে গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে আমি কিন্তু এটাকে জাস্ট ঢাকা দিয়ে দিয়ে রান্না করব, যাতে যতক্ষণ না চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। আর আমার মনে হয়েছিল একটু নুন লাগবে, তো সেই জন্য আমি একটু নুনও অ্যাড করে দিলাম। তো এরই মাঝখানে তোমাদের কাছে আমার অনুরোধ থাকলো, অবশ্যই আমার চ্যানেলগুলোকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। আর রান্নাগুলো কেমন লাগছে সেটা জানিও। যদি ভালো লাগে তাহলে তোমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের সাথে অবশ্যই শেয়ার করো আর কমেন্ট করো। এবারে দেখো আমার চিকেনটা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে এসেছে। যখন আর চারদিক থেকে যে জলটা শুকিয়ে এসেছে, শুকিয়ে কিন্তু এটা অটোমেটিক্যালি একটা থিক গ্রেভির মতন হয়ে গেছে। এটা অনেকে গ্রেভি রাখে, অনেকে আবার রাখে না। তো আমি কিন্তু খুব একটা বেশি গ্রেভি করিনি, কারণ খুব বেশি গ্রেভি করলে পরে আমার পার্সোনালি ভালো লাগে না। তো সেই জন্য মোটামুটি হয়ে এসেছে। এবারে যখন এটা হয়ে আসবে তখন এটাকে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে রেস্টিং টাইম দেবো দশ মিনিট। তারপরে কিন্তু এটা পরিবেশন করব ভাত, রুটি, পরোটার সাথে।